পিআর পদ্ধতি প্রত্যাখ্যান করেছে। মানুষ কিন্তু পিআর পদ্ধতি বোঝে না। মানুষ পূর্বে যেভাবে ভোট দিয়েছে, যেভাবে মনে করে যে তার এলাকার নেতা তারাই ঠিক করবে, কে তার এলাকার সুখ দুঃখ বুঝবে, যেই পদ্ধতিতে মানুষ অভ্যস্ত সেই পদ্ধতিতেই ভোট দিবে মানুষ। পিআর পদ্ধতির কথা বলে নির্বাচন নিয়ে তারা ষড়যন্ত্র করছে। তারা জনগণ থেকে বিচ্ছিন্ন, জনগণের কাছে গেলে তারা তাদের যে আদর্শ সেটা জনগণ কখনোই গ্রহণ করবে না, সেই জন্য তারা ভিন্ন পথে ষড়যন্ত্র করতে চায়। কাজেই যারা পিআর পদ্ধতির কথা বলে তারা নির্বাচনের বিপক্ষে অবস্থান, আমি মনে করি এই দেশের জনগণের বিপক্ষে অবস্থান। জনগণ যেটাই অভ্যস্ত সেই অনুযায়ী জনগণ ভোট দিবে। কাজেই আমরা বলতে চাই আগামী দিনে এই টাঙ্গাইলের মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন, যাতে করে এই টাঙ্গাইলে কোনো সন্ত্রাস না থাকে, কোনো চাঁদাবাজি না থাকে, কোনো নৈরাজ্য না থাকে। সকলে মিলে নিরাপদ টাঙ্গাইল চায় এবং উন্নয়নের ক্ষেত্রে আমরা সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই টাঙ্গাইলকে গড়ে তুলব। আজকে আপনি এইখানে এসেছেন, দেখতেই পাচ্ছেন যে প্রত্যেক ওয়ার্ড থেকে 12টি ইউনিয়নের ওয়ার্ড থেকে নেতৃবৃন্দ এসেছেন। তারা আগামী দিনের কর্মপন্থা নির্ধারণ করবেন, কিভাবে আগামী দিনে আমরা মত বিনিময় করছি, আগামী দিনে কিভাবে আমরা নির্বাচনের জন্য কাজ করতে পারি, সেইভাবেই আমরা নিজেদেরকে তৈরি করছি। ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ কাজ করবে এবং প্রত্যেক জায়গায় ইনশাল্লাহ আমাদের বিএনপি বিজয় অর্জন করতে সক্ষম হবে নির্বাচনে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না হলে আপনাদের কর্মসূচি কি হবে?
ইতিমধ্যেই সরকার ঘোষণা দিয়েছেন যে রোজার পূর্বে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমরা এই অনুযায়ী মনে করি বাংলাদেশের জনগণ আশা করে সরকার সেই নির্বাচনের ব্যবস্থা করবে, একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থার দায়িত্ব সরকারের। সরকার ঘোষণাও দিয়েছেন, আমরা আস্থা রাখতে চাই ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে ইনশাল্লাহ।
একটু দ্বিধাদ্বন্দ্ব ভোগ করে যে বিএনপি বড় বড় দল জনের। আমরা মনে করি এই টাঙ্গাইলে বিএনপির যদি আছে এক নাম্বার, ঠিক আছে না? অতএব সুলতান সালাউদ্দিন ছাড়া নির্বাচনে ধানের শীষের কান্ডারি আশা করতে পারে না। আপনারা জানেন, আমি আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই, কোন দ্বিধাদ্বন্দ্ব দেখা।
এইখানে কিন্তু আমাদের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে? কের বিরুদ্ধে কি 100 মামলা আছে, 50টা মামলা আছে? তাহলে এটা আপনাদের বুঝতে হবে। আপনারা দেখেছেন দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশে সব সময় যারা কর্মব্যস্ত থাকেন দলের, আমি শুধু বলতে চাই যে সমস্ত লোকজন আজকে নির্বাচন করতে চাই কোনো খাওয়া নাই, তাই না ভাই? আমি নির্বাচন করলে তারা তো আমার সাথেই পারবে না। এই জন্য আপনাদের বলতে হবে যে আমাদের দেশ নেত্রী বেগম দেশ নায়ক তারেক রহমানের একমাত্র আস্থাভাজন সুলতান সালাউদ্দিন টুকু। আমরা টুকু ইনশাল্লাহ যদি উনি নির্বাচিত হয় অবশ্যই দেশ নায়ক তারেক আমাদের।